এই মুহূর্তের একটা বড় খবর, আশ্রয় শিবিরে থাকা বন্যাক্রান্তদের মুখে হাসি ফুটালেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। ঈদ উদযাপনের জন্য শিবিরের বন্যাক্রান্তদের 50,000 টাকা দিলেন বিধায়ক সুজাম। শুধু তাই নয়, সঙ্গে ছিল ত্রাণ সামগ্রীও। নিজের কাঁধে ত্রাণ সামগ্রী বহন করে বন্যা পীড়িত মানুষের মধ্যে বিতরণ করেন বিধায়ক। আলগাপুর পাবলিক এইচএস স্কুলে আশ্রয় শিবিরে থাকা প্রায় 4 শতাধিক মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী সহ ঈদের জন্য নগদ অর্থ দিলেন বিধায়ক সুজাম। সার্কেল অফিসারের সঙ্গে কথা বলে সরকারি ত্রাণের ব্যবস্থা করার কথাও বললেন তিনি। আলগাপুর পাবলিক এইচএস স্কুলের এই ত্রাণ শিবিরে 5 দিন ধরে রয়েছেন বন্যা পীড়িত লোকেরা। এই দুর্দিনে ঈদের আনন্দ তাদের কল্পনাতেও আসে না, কিন্তু তারপরও বিধায়ক সুজামের প্রচেষ্টায় কিছুটা হলেও ঈদের আনন্দ উপভোগ করতে পারবেন এই বন্যা দুর্গতরা। এই শিবিরে প্রথম দিন সরকারি রিলিফ দেওয়া হয়েছিল, এরপর থেকে বিভিন্ন দল সংগঠনের সাহায্যে চলছে। বিধায়ক একথা শুনে সার্কেল অফিসারকে ফোন করে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য বললে অফিসার শীঘ্রই ত্রাণ সামগ্রী দেওয়ার আশ্বাস প্রদান করেন। বিধায়ক আশ্রয় শিবিরের প্রত্যেকটি রুমে গিয়ে মানুষের সাথে কথা বলেন, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা খোঁজ নেন। বেশ কয়েকজনকে আর্থিক সাহায্য করেন বিধায়ক। পরে ঈদের জন্য 50,000 টাকা তুলে দেন শিবিরের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির হাতে, যাতে বন্যাক্রান্তরা বাড়ির মতো ঈদ উদযাপন করতে পারে। বিধায়কের এই উদারতা দেখে বন্যা পীড়িতরা কিছুটা হলেও মানসিকভাবে রিলিফ অনুভব করেন। তারা বুঝতে পারেন বিধায়ক নিজের ঈদের খুশি তাদের সঙ্গে ভাগ করছেন। আলগাপুর, নারায়ণপুর ও মোহনপুরের প্লাবিত এলাকার মানুষও, বকরিয়াওরের কিছু মানুষও এখানে আশ্রয় নিয়েছেন। তারা সকলেই অকুণ্ঠ চিত্তে দোয়া করেন বিধায়কের জন্য। বন্যাক্রান্ত মানুষের প্রশংসায় ভাসতে থাকেন বিধায়ক সুজাম। মানুষের মুখে হাসি ফুটিয়ে নিজেও তৃপ্তি বোধ করছেন বলে জানান কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর।
50,000 টাকা আমার লাগিয়া কালকে ঈদর খুশি লাগছে।
ধন্যবাদ মাননীয় বিধায়ক। বিধায়কের আজকে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে যে প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের আলগাপুর এলাকার খোঁজখবর নিয়েছেন, আমাদের আলগাপুরবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা
আজকে অত্যন্ত আনন্দিত যে আমরার কাটলিছড়ার সম্মানীয় বিধায়ক আলহাজ সুজামুদ্দিন লস্কর আমরার এই বন্যা পীড়িত মানুষের লগে যোগাযোগ করার লাগি বা এরা দেখার লাগি আজকে আমরার ক্যাম্পো আইছইন। যেহেতু কাটলিছড়া অত বড় এরিয়া, তান এরিয়া এবার বেশিরভাগ ফ্লাড এফেক্ট করছে, কিন্তু আমরার টানে আমরার লগে সুসম্পর্ক রাখার লাগি মায়ার কারণে তাইন এখানো আইছইন। আইতে সামান্য তাইন আমরার লাগি একটা কিছু আনছইন, এটা আমরা সময় মতো রুমো তাইন যাওয়ার পরে আমরা বাটিয়া দিমু। আর তাইন আপনারারে দুইটা কথা তান পক্ষ থাকি কইতা লাগি অনুরোধ করি।
আচ্ছা, এখানে কোন কোন এলাকার
কেন বেশিরভাগ মোহনপুর, আলগাপুর, নারায়ণপুর, বখরিয়ারর কিছু অংশের মানুষ আছে। মানুষ ধরেন 450-র মতো বর্তমানে আছে। ফ্যামিলি ধরেন 105টা ফ্যামিলি আছে। হ্যাঁ, আমরা যেটা হিসাব করি। আর সরকারি সামগ্রী যেমন প্রথম দিন আমরা রিলিফ দেওয়া হয়েছিল, 60 পরিবারও রিলিফ দেওয়া হয়েছিল, এদিনও বিকালে দেখা গেছে 100 ক্রস করে দিয়েছে। এই 60 জনের মাল দিয়ে আমরা বাটি 100 জনের দিতে বাধ্য হয়েছি। এরপর থেকে এখনও সরকারি কোনো রিলিফ আমরা এখানে আইছে না। আমরা ওগুলা পাবলিকের ডোনেশনে, পাবলিকে যারা যারা বিভিন্ন সংগঠনে আনিয়ে দেয়, ওগুলো আমরা মানুষের হাতে সুন্দরভাবে পৌঁছাইয়া দিয়ে আসি।
কি বলবেন আপনি আজকে এখানে ত্রাণ সামগ্রী নিয়ে?
দেখুন, আমি কাটলিছড়ার বিধায়ক। বর্তমানে আপনারা জানেন ডেলিমিটেশনে আলগাপুর কাটলিছড়া হয়ে গেছে। তাই আমি সমগ্র জেলার মধ্যে আজকে কাটলিছড়া, হাইলাকান্দি, আলগাপুর তিনোখানে যে বন্যায় পীড়িত মানুষের কাছে যাচ্ছি, যা যৎসামান্য, যা নিজের ব্যক্তিগত সাহায্য সহায়তা করছি। আজকেও আমি আলগাপুর তিমুখায় যে higher secondary school, ওইখানে বিশেষ করে আলগাপুর সার্কেল এরিয়ার বখরিয়াওর, মোহনপুর, নারায়ণপুর লোকালিটি, আলগাপুর, প্রায় এই এরিয়ার প্রায় 500 মানুষ সেখানে ক্যাম্পে আছে। প্রত্যেকটি রুমে আমি নিজে দেখা করেছি। কালকে আমাদের ঈদ, তাই এই ঈদেও আমাদের বাড়িতে যাওয়া সম্ভব হচ্ছে না। আমি সার্কেল অফিসারের সঙ্গেও কথা বলেছি। 2 দিনের খাদ্য দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, আজকে বাকি খাদ্য আসতেছে। আর পরবর্তীতেও যতদিন ক্যাম্পে থাকবেন, আমিও খবর রাখবো। আমার জমির ভাই আছে, আমার কিরানি সাহেব আছেন সমাজসেবী, আমার কায়দুল আছে, আমার পঞ্চায়েত আছেন, লোকাল উপস্থিত এখানের প্রত্যেককেই বলছি যে আমার ফোন নম্বর দিয়ে যাব, যেখানে অসুবিধা হবে আমাকে সরকারিভাবে যেটা নিয়ম নীতি আছে, আমি লাগে ডিসির সঙ্গেও আলাপ করে যে রিলিফের যেন কমি না কোনো সময় না হয়। আমি ব্যক্তিগতভাবে কিছু জল, বিস্কুট, মশার ঔষধ, গ্যাস লাইট এগুলা দিয়েছি। আর আমার নিজের মন থেকে আমি এইখানে যে যত ছোট ছোট ছেলে মেয়ে, সঙ্গে মা বাবা, একটা ঈদ আগামীকালকে আমাদের, সবে আমরা ঈদের দুইটা ঈদ, রোজার ঈদ, বকরা ঈদ, দুইটা ঈদেই আমরা খুশি উপভোগ করি। ঈদ মানেই খুশি। আজকে এই বন্যায় আমরা অতি দুঃখিত, আমি বিশেষ করে দুঃখিত যে আমাদের বাড়ি ঘরে গিয়ে আমরা ঈদ পালন করতে পারতেছি না। তাই ঈদ উপলক্ষে এখানের যে কমিটি আছে বা ওই স্কুলের যারা কর্মকর্তা এই ক্যাম্পগুলা চালাইয়া যাইতেছে, আমি আলোচনা করে আগামী করলেও ঈদ উপলক্ষে একটা বালা খাওয়ার ব্যবস্থার খরচর যেটা অ্যামাউন্ট হয় আমি এখানে দিয়ে যাব। আর পরবর্তীতেও আমার সহযোগিতা থাকবে।
আমি বলে দিচ্ছি মিডিয়ার সামনে, সবে জানা রাখা ভালো, আমি 50,000 টাকা কালকের একটা ঈদের খানার জন্য দিয়ে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
যে ভালোভাবে বানিয়ে যেন প্রত্যেকে ঈদের খুশিতে যেন আমরা শরিক থাকি। প্রত্যেকে জেলা আমরা বাড়িতে থেকে ঈদ করতেছি, আজকে ক্যাম্পে থাকে ওই ছেলে মেয়ে, ওই আমার মা বোনেরা, আমার পিতৃতুল্য মুরব্বী, আমার ভাই বন্ধু সবাই আমরা যেন ঈদের খুশিটা একই সঙ্গে পালন করি। আর কিনারে ঈদগাহ আছে, ঈদগার নমাজেও আমরা যেন সব সমবেত হই, আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই ফ্লাড থেকে আমরা কিভাবে মুক্ত পাই। ভবিষ্যতে যে এখানে যদি কোনো দিন সৌভাগ্য হয়, আমারও কাজ করার সুযোগ আসে, বর্তমানে এখানের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, উনি ফান্ড পাইতেছেন, হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, আমি কাটলিছড়ার বিধায়ক, সরকারি কোনো টাকা দেওয়ার ক্ষমতা বর্তমানে আমাদের কোনো এলএসির বাইরে নাই। কিন্তু 26-এ একজন নির্বাচিত হবে, যেও হবে, ওই এরিয়ার দায়িত্ব পাবে যে কিভাবে বন্যাটা বন্ধ করা যায়, কিভাবে ফ্লাড থেকে আমরা মুক্ত পেতে হয়। আজকে হয়তো আমার বন্ধু নিজামুদ্দিন চৌধুরী সাহেব, উনিও 9 বছর বিধায়ক, আমিও 9, 1 বছর বাকি আছে, 10 বছর। কি কারণে যে এই বন্যাটা বারে বারে প্রত্যেক বছর সরকারে শ শ হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে, কিন্তু এই হাইলাকান্দি আর আলগাপুর বিশেষ করে বন্যার যে তসলার বাঁধ, অঙ্কাই লঙ্কাই বাঁধ, এখানে মনপুর, নারায়ণপুর, বখরিয়াবর, এইগুলায় যে আমাদের এত সমস্যা হয়, সেটার জন্য আমি ভবিষ্যতে যদি কোনো সুযোগ আপনারা দেন বা আল্লাহ তাআলায় দেয়, আমি চেষ্টা করব যে চিরতরে এই বন্যা থেকে আমরা মুক্তি পেয়ে আমরা বাড়িতে থেকে কীরকম ঈদ পালন করতে পারি, সেটার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সুখী থাকেন, শান্তি থাকেন, সেটাও আমি চাই। আর কোনো অসুবিধা, যদি কোনো অসুবিধা হয়, আমার বন্ধুবর কিরানি সাহেব, জমির ভাই, আমরা একসঙ্গে সমাজের সেবা করি, রাজনীতি করি, কিন্তু এইবার এই বন্যায় রাজনীতির কোনো উদ্দেশ্য নাই। মানুষের সুখে আমরা সাড়া দিয়ে যতটা পারছি সাহায্য সহায়তা করছি, সরকারিভাবেও করছি, ব্যক্তিগতও করছি, আর ভবিষ্যতেও করে যাব। সেই কথা বলে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ।